Hello viewers, welcome to Mukherjee Study Centre. একবার যদি এটি একটি অংশ ধরলাম, আর যেতে পারতাম এটি একটি অংশ ধরলাম, অর্থাৎ বাক্যটিকে আমি মোট দুটি অংশে বিভক্ত করলাম। দেখুন, এই একবার যদি এটিকে আমি কি বলবো? এটিকে আমি বলবো অপ্রধান খণ্ডবাক্য। তাহলে অপ্রধান খণ্ডবাক্য, যার অর্থ আমরা ইংরেজিতে বলতে পারি, যার অর্থ বলতে পারি সাব অর্ডিনেট ক্লজ। এরপর দেখুন, যেতে পারতাম, এটিকে আমরা কি বলবো? এটিকে বলবো প্রধান খণ্ডবাক্য, যার অর্থ আমরা ইংরেজিতে জানি মেইন ক্লজ বা প্রধান খণ্ডবাক্য। তাহলে এখন আপনারা প্রশ্ন করবেন যে এটা যে আমি মেইন ক্লজ বললাম, তাহলে এর মধ্যে সাবজেক্ট বা কর্তা কোথায়? দেখুন, আমি বিষয়টি উপস্থাপন করছি। দেখুন, একবার যদি যেতে পারতাম, এই যে একবার যদি, এই অংশটিতে কিন্তু কি আছে? একবার যদি আমি যেতে পারতাম, আমি অংশটি। তাহলে এখানে কিন্তু এই যে আমি নামক যে সাবজেক্ট বা আই, এটি কিন্তু এখানে আন্ডারস্টুড বা উহ্য অবস্থায় রয়েছে, আন্ডারস্টুড বা উহ্য অবস্থায় রয়েছে। এবং এই পুরো সেন্টেন্সটাকে গঠন করার সময় আমি কিন্তু আমি অর্থে আই সাবজেক্টকে ধরে নেব। এরপর দেখুন, যেহেতু বাক্যটির মধ্যে যদি, এই যে অর্থাৎ যদি অর্থে আমরা জানি যে যদি অর্থে আমরা সেখানে ইফ প্রয়োগ করি, এবং ইফ প্রয়োগ করা এর অর্থই হলো, ইফ হলো কন্ডিশনাল ক্লজ বা adverbial clause of condition, conditional clause বা অ্যাডভার্বিয়াল ক্লজ অফ কন্ডিশন হিসেবে ব্যবহৃত হয়। তাহলে যেহেতু বাক্যটির মধ্যে যদি বা ইফটা প্রয়োগ করা হচ্ছে, সুতরাং নিঃসন্দেহে আমরা বুঝতে পারছি বাক্যটি কিন্তু কমপ্লেক্স সেন্টেন্স বা জটিল বাক্যে রয়েছে। এরপর দেখুন, বাক্যটি যদি পড়ি আমরা, একবার যদি যেতে পারতাম, তাহলে বাক্যটি পড়ে আমরা সম্পূর্ণ বুঝতে পারছি যে বাক্যটির মধ্যে দেখুন, বাক্যটির মধ্যে অপূর্ণ ইচ্ছা প্রকাশ পাচ্ছে একবার যদি যেতে পারতাম, অর্থাৎ এই বাক্যটার মধ্যে পরিষ্কার বোঝা যাচ্ছে অপূর্ণ ইচ্ছা প্রকাশ পাচ্ছে, অর্থাৎ আমি এখনো যেতে পারিনি এবং ভবিষ্যতে যেতে পারবো কিনা সে বিষয়েও সন্দেহ রয়েছে। সুতরাং এক কথাই বলতে পারি বাক্যটির বিষয়বস্তু অপূর্ণ ইচ্ছা। দেখুন, এরপর এই যে ইচ্ছা, এটিকে কিন্তু আমি দুটি অংশে বিভক্ত করতে পারি। কিভাবে? দেখুন, একটি হয় সাধারণ ইচ্ছা, আরেকটি হয় বাক্যটিকে যদি সাধারণ ইচ্ছা দিয়ে প্রকাশ করি আর প্রবল বা দৃঢ় ইচ্ছা দিয়ে প্রকাশ করি, তাহলে আনসারটা কি হবে? দেখুন, বাক্যটিকে সাধারণ ইচ্ছা দিয়ে প্রকাশ করলে আমি আনসারটা কি করব? দেখুন এখানে I wish I could go, আনসারটা হলো I wish I could go। অর্থাৎ এখানে যে উইশ ভাবটা আমি ব্যবহার করেছি, এখানে উইশ এই শব্দটির দ্বারা কিন্তু বাক্যের মধ্যে সাধারণ ইচ্ছাকে প্রকাশ করা হচ্ছে, সাধারণ ইচ্ছাকে প্রকাশ করা হচ্ছে। কিন্তু যখনই আমি বাক্যটির মধ্যে প্রবল বা দৃঢ় এই অর্থটাকে প্রকাশ করতে চাইবো এই বাক্যটিকে মেকিং করার জন্য, সেই ক্ষেত্রে যে আনসারটা করব আমি, দেখুন সেই ক্ষেত্রে আমি ব্যবহার করব if only I could go, if only I could go. তাহলে সাধারণ ইচ্ছা প্রকাশের জন্য উইশ ব্যবহার করব এবং প্রবল বা দৃঢ় ইচ্ছা প্রকাশের জন্য if only প্রকাশ করব। তারপর এখানেও একই হবে I could go এবং এখানেও হবে I could go. সুতরাং এইভাবে কিন্তু সেন্টেন্স বা বাক্যটিকে আমরা অতি সহজেই গঠন করতে পারি। যাই হোক, ক্লাসটি আমি এখানে শেষ করলাম। So finally thanks to everybody for watching my video. Thank you.